নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সূরাতুল মাইদার 96 নং আয়াতের সংক্ষিপ্ত তরজমা। আল্লাহ তাআলা এই আয়াতের শুরুতে হজকারীদের জন্য সমুদ্রের মাছ শিকার করা জায়েজের কথা বলেছেন। শেষের দিকে আল্লাহ তাআলা বললেন, স্থলে তোমরা এহরাম অবস্থায় কোনো শিকার করতে পারবে না, এটা আমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, তাহলে স্থলে শিকার করা যাবে না, আল্লাহ তাআলার নির্দেশ। এহরাম থাকা অবস্থায়, এহরাম বাঁধার পর স্থলে কোনো শিকার করতে পারবো না, কোনো প্রাণীকে হত্যা করতে পারবো না, কোনো প্রাণীকে শিকার করতে পারবো না। আল্লাহ তাআলা নির্দেশ করলেন, আমাদের জন্য হারাম করে দিলেন। প্রিয় দর্শক, তাহলে আমরা যারা হজ করতে যাব অবশ্যই মনে রাখবেন, কোনো প্রাণীকে আপনি এহরাম থাকা অবস্থায়, এহরাম বাঁধা অবস্থায় কোনো প্রাণীকে হত্যা করবেন না। আমরা পূর্বে পাঁচটি প্রাণীকে, ক্ষতিকর প্রাণী যারা অনেক ক্ষতি করে ফেলে, তার মধ্যে পাঁচটি প্রাণীকে আল্লাহ নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদেরকে তোমরা হত্যা করতে পারবে না। তার মধ্যে পাঁচটি প্রাণী হলো কাক, চিল, বিচ্ছু, ইঁদুর, পাগলা কুকুর। এই পাঁচটি প্রাণীকে হত্যা করারও নির্দেশ দেওয়া হয়নি। প্রিয় দর্শক, তাহলে আমরা আজকে জানতে পারলাম আল্লাহ তাআলার নির্দেশ স্থলে আমরা কোনো শিকার করতে পারবো না, এবং বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি আমরা জানলাম সহিহ বুখারী শরীফের, আল্লাহর নবী বলেছেন। প্রিয় দর্শক, আমরা এই হাদিসের উপরে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুন হজ করার জন্য। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।